যাই হোক, আর ফোনে কথা বলে টাইম লস করো না, তাড়াতাড়ি চলে আসো।
ঠিক আছে, কথা একটাই, আপনি আমাকে যেভাবে চাবেন আমি তখন ওইভাবেই সময় দেব, কিন্তু আমার বন্ধু যাতে বুঝতে না পারে, ঠিক আছে?
হুম।
ওটা আমার কিন্তু অনেক পুরনো বন্ধু, যদি কখনো বুঝতে পারে যে আমি এগুলো করেছি, তখন আমি কিন্তু তার সামনে মুখ দেখাতে পারবো না।
তোমার বন্ধু কিভাবে জানবে? আমি কখনো বলবো না, তুমি যদি না বলো তাহলে আমার হাজবেন্ড কখনো জানতে পারবে না। হ্যালো শাহিন, কেমন আছো তুমি?
হ্যাঁ সামিরা ভাবি, কেমন আছেন আপনি? ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কোথায় তুমি?
এই তো বাসাতে। আপনি?
কি করো বাসায়? আমি বাসায়, তুমি বাসায় কি করছো?
এই ঘুমাচ্ছিলাম তো, ঘুম থেকে একটু উঠলাম মাত্র। আজকে তো শুক্রবার, ছুটির দিন।
ওহো, হ্যাঁ হ্যাঁ, তো এদিন আমাদের বাসায় আসো না যায়?
আসি না, এই কর্মে অনেক ব্যস্ত থাকি তো, এই জন্য আজকে আসা হয় না। যে
সারাদিন ব্যস্ত থাকে, রাতে একটু আসতে পারো, এসে ভাবির সঙ্গে দেখা সাক্ষাৎ করে গেলে।
রাত্রে কিভাবে আসবো?
ফিরে আসো, একটু আসতে পারবো আমাদের বাসায়?
আপনাদের বাসায় আসতে আসতে হবে এখন? বন্ধু কোথায় আমার?
তোমার বন্ধু তো কাজের জন্য সিলেটে গেছে, অফিসিয়াল কাজে।
তাহলে বন্ধু সিলেটে গেছে, তা আপনার বাসায় আমি একা একা গিয়ে কি তার মনে?
আহারে, বন্ধু নেইতে কি হয়েছে, আসো, তোমাকে নিয়ে আমি এক জায়গায় যেতে চাচ্ছি।
ও, এক জায়গায় যাবেন? কোথায়?
সব কথা ফোনে বলবো?
বললাম তো যে যাবা নেই। কোথাও কোথায় যাবেন এখন?
যাবো, সিনেমা দেখতে যাবো তোমাকে নিয়ে।
আমাকে নিয়ে সিনেমা দেখতে যাবেন?
হ্যাঁ শাহিন।
হুম। ও, বুঝতে পেরেছি। আপনি আর আপনার হাজবেন্ড, মানে আমার বন্ধু, দুজন একসাথে বসে আমার সাথে আর কি মজা নিচ্ছেন,
আরে না, তোমার বন্ধু কালকে সন্ধ্যার সময় সিলেট গিয়েছে।
তাই নাকি?
এই জন্যেই মনটা বেশি ভালো লাগছে না, তাই ভাবলাম শাহিনের সঙ্গে যাই, একটু সিনেমা দেখে আসি।
ও
কেন আসতে পারবো না তুমি?
হ্যাঁ, আসতে পারবো তো, ফ্রিতে আছি।
হ্যাঁ তাহলে চলে আসো, ফিরে এসে চলে আসো। কত সময় লাগবে?
এই তো এখন তো ফ্রি আছি আমি, তো 10-15 মিনিট লাগবে এনে যদি আসি আর কি।
আমিও রেডি হচ্ছি, তাড়াতাড়ি আমরা দুজনে সিনেমা দেখে আসি।
হ্যাঁ সামিরা ভাবি,
হ্যাঁ বলো।
আপনি আমার বন্ধুর স্ত্রী, এখন আপনাকে নিয়ে যদি আমি সিনেমা দেখতে চাই, তখন যদি আমার বন্ধু জেনে যায় তখন বিষয়টা কেমন হবে না?
তোমার বন্ধু কিভাবে জানবে?
জানবে না না?
আর তুমি যদি না বলো তাহলে আমার হাজবেন্ড কখনো জানতে পারবে না।
হুম
শাহিন, তোমাকে নিয়ে আমি সিনেমা দেখতে যাবো, এই কথা আমি আমার হাজবেন্ডকে বলবো?
হুম হুম।
কখনোই না।
শুধু সিনেমায় দেখবেন নাকি না অন্য কিছু?
না, শুধু সিনেমায় দেখবো, সিনেমা দেখে তারপর আমরা দুজন আমার বাসায় চলে আসবো।
হুম। তাহলে যাতে পারি, কিন্তু একটা শর্ত আছে, বুঝেছেন?
কি শর্ত?
যেহেতু আমি আপনার হাজবেন্ডের বন্ধু, ঠিক আছে, আপনি আমার বন্ধুর স্ত্রী, আপনাকে নিয়ে আমি সিনেমা দেখতে যাব। এখন আমার তো কিছু চাওয়া পাওয়া থাকতে পারে, আমার চাওয়া পাওয়া গুলো যদি পূরণ করে দেন তাহলে আপনার সাথে যাবানি।
তুমি আমার হাজবেন্ডের বন্ধু, তোমার কি চাওয়া আছে? তোমার সব চাওয়া আমি পূরণ করে দিব, তুমি যেতে পারবা?
আশা করছেন আমি যা কমু আর কি তাই করবেন?
তুমি আমার কাছে কি চাইতে পারো আমি জানি, তোমার সব চাওয়া আমি পূরণ করে দিব, কোনো কিছুই মানে অপূর্ণতা রাখবো না। কিন্তু আমার কিছু চাওয়া পাওয়া আছে তোমার কাছে।
বুঝে শুনে করছেন তো?
আমি অনেক চিন্তা ভাবনা করে ভেবে চিনতে তোমাকে কথাটা বলছি। তুমি আমার হাজবেন্ডের বন্ধু, কি চাইতে পারো সেটা আমার ধারণা হয়ে গেছে।
হুম,
তাই আর কি আমি এটাই ভাবলাম যে তুমি যা কিছু চাইবা তোমার সব কিছু পূরণ করে দেবো।
তাই নাকি? তাহলে তো যাবোই, চলে আসতেছি যে।
যাইবা তো, কিন্তু আমারও তো একটা চাওয়া আছে।
আপনার আবার কি চাওয়া আছে যে?
শাহিন, আমাকে কিছু চাওয়া থাকতে পারে না তোমার কাছে? তোমাকে নিয়ে সিনেমা দেখতে যাব, আমার তো কিছু চাওয়া থাকতেই পারে।
কন তাড়াতাড়ি কন, কি চাওয়া ধাওয়া থাকতে পারে?
সিনেমা দেখা শুরুর থেকে বাসায় আসা পর্যন্ত যা কিছু আমার প্রয়োজন, যা খরচ, সব কিছু তোমাকে বহন করতে হবে।
ও, খরচ বহন করতে আর সমস্যা নাই, আপনি আর কয় টাকা খরচ করবেন? আপনি আমার স্বপ্ন পূরণ করে দিচ্ছেন। আপনাকে নিয়ে প্রতি রাতে কত স্বপ্ন দেখি।
মানে তুমি আমাকে নিয়ে স্বপ্ন দেখো?
হ্যাঁ, স্বপ্ন দেখি তো, স্বপ্ন দেখেন, দেখবো না কেন?
কি স্বপ্ন দেখো তুমি আমাকে নিয়ে?
অনেক স্বপ্ন দেখি, এগুলো বলা যাবে না, বললে আপনি কি মেন কন।
আরে বলো, আমি তোমার কিচ্ছু বলবো না।
হুম। আপনাকে নিয়ে স্বপ্ন দেখি যে আপনি আর আপনার হাজবেন্ড ওই যা করেন আর কি, ওইগুলোই স্বপ্ন দেখি। মানে আমার সাথে আর কি হচ্ছে এগুলো আর কি, আপনার আর আমার।
তাই স্বপ্ন ভাঙার পরে কি মনে হয়? তখন দেখো সবই মিশা মিশা, কিছুই নাই।
তো উনি স্বপ্নের মাঝে হাসি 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 বলে এগুলো কি সম্ভব নাকি? আর এখন দেখি তো সত্যি সত্যি সম্ভব হয়ে যাচ্ছে। আপনি
আচ্ছা শোনো শাহিন, তুমি যে স্বপ্ন দেখো, তোমার স্বপ্নকে আমি সত্যি সত্যি পূরণ করতে যাচ্ছি তাহলে?
আপনি জানেন, আপনি তো বলেন যে মুই যা কমু তাই আপনি পূরণ করে দেবেন।
না, আমি তো জানি না তুমি আমাকে নিয়ে স্বপ্ন দেখো, কিন্তু আমি এতটুকু ভাবছি আমি তোমার সঙ্গে সিনেমা দেখতে যাব, তোমার যতটুকু চাওয়া আমি সেটা তোমাকে পূরণ করব। কিন্তু তুমি স্বপ্নের মাঝে যে আমাকে খুঁজে নিয়েছো সেটা তো আমি জানি না। যাই হোক, ভালোই হলো।
এখন যেহেতু কথাটা অর্ধেক হয়ে গেল, এখন স্বপ্ন দেখি যেভাবে, স্বপ্নের মধ্যে যা হয় ওইগুলাই তো আমার চাওয়া পাওয়া। আপনি এগুলো পূরণ করতে পারবেন না সামিরা ভাবি?
অবশ্যই, আমি বললাম তো, তোমার যা কিছু প্রয়োজন যেভাবে ইচ্ছা, কিন্তু আমার চাওয়া কিন্তু একটাই, আমার যা কিছু প্রয়োজন সব তোমাকে দিতে হবে, শুধু আজকের জন্য।
হুম। ঠিক আছে, ঠিক আছে, আয় আমি এখনই চলে আসতেছি, বুঝেছেন?
তাই?
হুম। আচ্ছা, শুধু সিনেমা দেখবেন নাকি সিনেমা দেখে হায়রা আমরা হোটেলে যাবানি?
কোথায়? ওখানে আবার হোটেল আছে নাকি?
ওই সিনেমা হলের পাশে তো হোটেল আছে, হোটেলে তো আপনি আর আমি 2-3 ঘন্টা সময় কাটালাম। আর আপনার বাসায় যদি আমি যাই তখন আপনার বাসায় তো আরো অনেক ভাড়াটিয়া আছে না?
ভাড়াটিয়া থাকলে সমস্যা নেই, তুমি তো আগের মতো করে আমাদের বাসায় আসবা, তোমার বন্ধুর সঙ্গে যেরকম আসতে আসে হঠাৎ করে বলবা তোমার বন্ধু কোথায় গেছে এই সেই, এরকম কথা বলে পরে আমার সঙ্গে সময় কাটে, পরে তুমি চলে যাবা।
হ্যাঁ। না, তারপরেও তো যে মানুষে ভাববে না যে আমার বন্ধু বাড়ি নাই, তখন যদি কেউ রুমে চলে আসে তখন কি জবাব দিবানি?
হোটেলে যাওয়াটা কেমন হয় না বলো না, বাসায় আমার মনে হয় না তেমন সমস্যা হবে। রাতে তো যার যার মতো সেই ঘর দরজা দিয়ে ঘুমায় পড়ে, কার রুমে কে কি করে, কার খবর কে রাখে বলো।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল TJ Time 11-কে সাবস্ক্রাইব করুন।
ওই যে আমার একটা গার্লফ্রেন্ড ছিল না, সূচনা,
হুম। হ্যাঁ।
ওকে তো নিয়ে বহুতবারই হোটেলে গিয়েছিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
তুমি সুচনার সঙ্গেও এরকম কয়েকবার হোটেলে গেছো?
হ্যাঁ, সূচনার সাথে তো বহুতবার আর কি হয়েছে। এখন তো সূচনার সাথে আর কথাবার্তা হয় না, সে চলে গেছে।
ওহো, তাই এই কারণে সূচনাকে বাদ দিয়ে তুমি আমাকে স্বপ্ন দেখো?
সূচনাকে নিয়ে স্বপ্ন দেখবো কিভাবে? ও তো সবকিছু হয়েই গেছে, আর স্বপ্ন দেখে লাভ কি?
আমাকে নিয়ে স্বপ্ন দেখো, বিয়ে শাদী তো করা লাগে নাকি?
বিয়ে শাদী আপনাদের মতো ওই যে বন্ধুর বউকে তো ভালো লাগে।
স্বপ্নে না বাস্তবে, কোনটা?
বাস্তবে বন্ধুর বউ যদি একদিন দুই দিন দেয়। এখন আমার বিশ্বাস হচ্ছে না আপনি যে আমার কথা এত সহজে রাজি হয়ে যাবেন সামিরা ভাবি।
যখন মানে আমি যা কিছু বলছি শাহিন, তোমার কি সবই মানে অবিশ্বাসের কিছু মনে হয়? বিশ্বাস হচ্ছে না?
না, বিশ্বাস হচ্ছে। আমি তো ওই আপনার হাজবেন্ডকে আমি সকালে ফোন দিয়েছিলাম, বলছে যে সিলেটে আছে।
হুম। তাহলে তো এই সুযোগে তুমি আমার বাসায় একবার আসতা।
আসার জন্য তো ফোন দিয়েছিলাম যে জিজ্ঞেস করে দেখি আপনাদের মানে ওই আমার বন্ধু কি বাসায় আছে কিনা।
হুম।
আমি কিছু জিজ্ঞেস করছি কিরে কই তুই, বলছে যে আমি সিলেট। ও যদি বাসায় থাকতো তাহলে বাসায় আসতাম।
তাই।
হুম।
যাই হোক, কেমন অফারটা দিলাম তোমাকে?
ভালো অফার তো দিয়েছেন, এখন পরে দেখবো যে সিনেমা টিনেমা দেখা চলে আসছি।
আমার অনেক ইচ্ছা জানো, তোমার বন্ধু মাঝে মাঝে এই যে অফিসিয়াল কাজে বাইরে যায়, তখন আমি তোমাকে অনেক মিস করি, কিন্তু আমি বলি না যে তুমি বিষয়টা অন্যদিকে নিয়ে যাও নাকি।
কেন?
আমার অনেক ইচ্ছা হয় তোমার সঙ্গে টাইম পাস করতে।
এই হাজবেন্ডের বন্ধুর সাথে টাইম পাস করতে ইচ্ছা হয় আপনার?
হ্যাঁ, কেন ইচ্ছা করে না? তুমি আমাদের বাসায় আসো না, দেখো না, তোমার দেখো না, তোমার অনেক ভালো লাগে তোমার সঙ্গে কেমন কথাবার্তা বলি আমি, দেখো না।
হ্যাঁ।
তুমি তো ওখান থেকে বুঝতে পারো যে আসলে আমার বন্ধুর হয়তো আমার দিকে কি চাই, সে কেন আমার সঙ্গে এরকম কথা বলে, তুমি বোঝো না কেন?
হ্যাঁ, বুঝতে পেরেছি যে হ্যাঁ, বন্ধু কি আপনাকে পরিপূর্ণ সুখ শান্তি দিতে পারেনি।
হুম। আরে তোমার বন্ধু তো সারাদিন কাজে দৌড়াদৌড়ি করে, কাজের পিছনে কখন আমাকে সময় দেবে বলো?
হুম।
সারাদিন জার্নি করে রাত্রে একটু সময় পায়, ঘুমাইবে না আমাকে সময় দিবে?
হুম। তাহলে তো আমার বন্ধু থেকে তো আর জবটা অনেক ভালো। 8টা 5টা ডিউটি করে নিয়ে সকাল 8টায় যাই, বিকাল 5টায় চলে আসি। আর ওর তো মাসের মধ্যে ওই 15 দিন চিটাগাং, 15 দিন সিলেট দৌড় পারতে হয়নি।
এই জন্য আর আমিও কিছু বলি না, কাজের জন্য অনেক দৌড়াদৌড়ি করে, কিন্তু তুমি তো অনেক ফ্রি থাকো, তুমি মাঝে মধ্যে আসে একটু আমাকে।
তো যে আপনার হাজবেন্ড কিছুদিন আগে আমাকে বলছিল যে যে আপনার পাশের ফ্ল্যাটটা ওটা ফাঁকা পড়ে আছে, আমাকে বলছিল যে ওইটা তুই নিয়ে নে।
তো
ওহো, তুমি যদি ওই ফ্ল্যাটটা নেও না শাহিন, ঠিক আছে, কোনো বাধাই থাকবে না।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে প্রত্যেক দিনই লুডো খেলা হবে।
আবার জিগায়
না, আপনি যে এত ভালো খেলোয়াড় হে এত মুই জানি না।
কি করে বুঝলা যে আমি পারফেক্ট, কি এত ভালো? কেমনে বুঝলা তুমি? স্বপ্নের মাঝে কি সব বোঝা যায়?
স্বপ্নের মাঝে বোঝা যায় না, আপনার এই যে কথাতে আমি আজকে কথাতে আমি বুঝতে পেরেছি যে আপনি কেমন প্লেয়ার।
আসলে তোমাকে অনেক ভালো লাগে, কিন্তু শুধু ভালো লাগে না, তোমাকে আমি অনেক লাইক করি, বুঝছো? যাই হোক, আর ফোনে কথা বলে টাইম লস করো না, তাড়াতাড়ি চলে আসো।
তাই না? ঠিক আছে, কথা একটাই, আপনার সাথে আমি, আপনি আমাকে যেভাবে চাবেন আমি তখন ওইভাবে সময় দেব, কিন্তু আমার বন্ধু যাতে বুঝতে না পারে, ঠিক আছে?
হ্যাঁ,
ওটা আমার কিন্তু ওই অনেক পুরনো বন্ধু, ঠিক আছে? তখন যদি সে যদি কখনো বুঝতে পারে যে আমি তার পুরনো বন্ধু হয়ে এগুলো করেছি, তখন আমি কিন্তু তার সামনে মুখ দেখাতে পারব না।
তোমার বন্ধু তোমাকে অনেক বিশ্বাস করে এবং তোমার প্রশংসা আমার সঙ্গে করে কি শাহিন না অনেক ভালো, কিন্তু ও এখনো বিয়ে করে নাই, কিভাবে থাকে, মানে অনেক কথাই বলে তোমাকে নিয়ে। যাই হোক, ওসব কথা থাক, কারণ তোমার বন্ধু থাকলে তোমাকে আমি পাবো না। সে কাজের বাইরে যায়, তার জন্য আমার ভালো, ঠিক আছে, যাতে তোমাকে আমি কাছে পাই।
ঠিক আছে, আমাকে আপনি সবসময় কাছে পাবেন যখনই ডাকবেন। আর এখন আপনি সিনেমা দেখতে যেতে চাচ্ছেন, আপনি কি রেডি হয়েছেন?
আমার রেডি হতে জাস্ট 15 থেকে 20 মিনিট লাগবে।
তাহলে 15-20 মিনিট লাগবে না, তাহলে আপনি রেডি হয়ে নিচে আসেন, আমি নিচে দাঁড়াচ্ছি দোকানে, বুঝেছেন?
না না, এভাবে নয়, তোমার সঙ্গে এখান থেকে যাওয়া যাবে না। তুমি একটু অন্য সাইড দিকে সামনের দিকে আগাইতে থাকো, আর আমি এই সাইড দিকে আসছি, পরে আমরা ওখান থেকে গাড়িতে উঠে চলে যাবো। এই দোকানের সামনে।
ও তাহলে আপনি এক কাজ করেন, এই যে আপনি মেন রোডে চলে আসেন, আমি আপনার বাসা থেকে রিক্সা নিয়ে মেন রোডে চলে আসেন, আমি মেন রোডের এখানে দাঁড়াচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আগে চলে যাও, আমি ডাইরেক্ট গাড়ি রিক্সা নিয়ে আমি মেন রোডে চলে যাবো, ওখান থেকে আমরা দুজন একসঙ্গে চলে যাবো।
হ্যাঁ
বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে, ওকে রাখেছি, হ্যাঁ,
ওকে ওকে, যাও, রেডি হও তাড়াতাড়ি।
ওকে।